দাদার পছন্দের যে দোঁয়াজ পায়রা দাদা বলছিল, দোঁয়াজ পায়রা দোঁয়াজ আবলুক উড়িয়েছিল, এটাই।
এও বেরিয়েছে আমার যেটা দোবাস পায়রা যেটা আছে দোবাসের, হ্যাঁ ফিমেল ওই ওই একই ঘরের পায়রা, কিন্তু এটা আবলুক বেরিয়ে গেছে।
হ্যাঁ, দোঁয়াজ দোঁয়াজ যে পেয়ার। হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমি ভেবেছিলাম যে ওর মধ্যে আবলুক, দেখলাম না আবলুক, ওর মধ্যে যে কটা আবলুক হয়েছে ভালো হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ হ্যাঁ
এখন দু পিস হয়েছে, এই একটা আর একটা মিসিং আছে এখন আপাতত, হ্যাঁ আসেনি এখনো, মিসিং আছে।
আসেনি সেটা এখনো।
তো এর
তো গাইস আমরা আজকে চলে এসেছি ফতেপুর, এটা জয়নগর ফতেপুর, জয়নগর একদম প্রপার জয়নগর বললেই চলে। আমরা চলে এসেছি ইসমাইলদার ঘরে। এই বছর ইসমাইলদা মোটামুটি দুটো খেলায় উনি প্রাইজ। দাদা এই হাটখোলার খেলায় আপনার কি মানে এটা মানে কত নম্বর প্রাইজ হয়েছে?
হাটখোলা খেলাতে আমার মোটামুটি পঞ্চম স্থান হয়েছে।
হ্যাঁ,
তো ওখানে ওই পাঁচ ছয় পায়রা ইয়ে ছিল, পাঁচ কাউন্টিং ছিল ওদের। হ্যাঁ, তো ওখানে পাঁচ নম্বর পজিশন হয়েছে, পাঁচটা পাঁচটা চুয়াল্লিশ তেতাল্লিশ, হ্যাঁ এরকম নেমেছিল। আর একটা নেমেছিল পাঁচটা একত্রিশ।
ও আর মোটামুটি আর তোমাদের ঘরের যে খেলাটা দিয়েছিল ওটাতে কিরকম?
হ্যাঁ, ঘরে খেলাটা ওটা আমরা নিজেরা দিয়েছিলাম, তো ওটা আমরা যারা মানে পরিচালক মন্ডলী যারা ছিলাম আমরা সে পায়রা ওড়াতে পারিনি, মানে এটা আমাদের ক্লাব তরফ থেকে আমাদের নিষেধাজ্ঞা ছিল এটা, যে আমরা টুর্নামেন্ট দিচ্ছি। এটা আমি লালপুর সুপার পিজন ক্লাব ওটা খেলেছিলাম, হ্যাঁ ওটা খেলেছিলাম।
জয়নগর লালপুরে যে খেলাটা হয়েছে। হ্যাঁ
তো ও খেলাতে আমার পায়রা পাঁচটা বারো থেকে নেমে গেছিলো, তো ওখানে পজিশনের মধ্যে ছিল না, তবে পায়রা ভালো উড়েছিল, পাঁচটা বারো থেকে সব পায়রা ল্যান্ড করেছিল।
হ্যাঁ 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 ও পাঁচটা বারো।
এটাই।
তা দাদার যে ল্যান্ডিংটা আমরা দেখাবো কোর্সিটটা, আর যে প্রায় দাদা পঞ্চম স্থান অধিকার করেছে তার কোর্সিটটা দেখাবো।
হ্যাঁ হুম।
টাইমিংটা অনেক ভালো ছিল, তো মোটামুটি আমরা সেটা একটু দেখিয়ে দেবো। এই হলো দাদার কোর্সিট, এই প্রথম।
প্রথমে এই এইখানে ছটা পায়রা উড়ান ছিল, তো পাঁচ কাউন্টিং ছিল। প্রথমে জিরিয়া পায়রা একটা, ওটা নর পায়রা ছিল, পাঁচটা উনচল্লিশে নেমে গেছে নেমেছিল।
হ্যাঁ
আর তারপরে একটা আবলুক দোবাস ছিল, ওটা পাঁচটা উনচল্লিশ নেমে গেছিলো।
হ্যাঁ,
আর একটা দোবাস ক্যান্সেল, ওটা ইয়ে হয়ে গেছিলো, ওটা ক্যান্সেল করে দিয়েছি।
এটা ক্যান্সেল,
হ্যাঁ, তারপরে একটা ফটকা পায়রা উড়েছিল, ওটা পাঁচটা চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আর একটা ফটকা উড়েছিল পাঁচটা একত্রিশ। আর একটা বেলে পায়রা উড়েছিলাম কালো, পাঁচটা চুয়াল্লিশ।
খুব সুন্দর।
এই মিলিয়ে আটান্ন ঘন্টা সতেরো মিনিট সময় দিয়েছিল।
হ্যাঁ ভালো, খুব সুন্দর দাদা এই বছর উড়িয়েছে।
হ্যাঁ,
আর দাদা যে অনেক পায়রা রাখে তা নয়, শখের জন্যে অল্প পায়রাই রাখে, আর যে কটা পায়রা থাকে কোয়ালিটি পায়রা। এটাই হলো দাদা সার্টিফিকেট দিয়েছে। আর এই যে দুটো ট্রফি গাইস, এইটা হলো ওই পঞ্চম স্থানের। আর দাদা
ওটা হাটখোলা, ওরা পঞ্চম স্থান, ওটা গতবারে দিয়েছিল।
এটাও হাটখোলা আগের বছরের, এটা এটাও পঞ্চ মানে পঞ্চম স্থানের, এটাও এটাও ছিল।
হ্যাঁ, পঞ্চম স্থান ছিল, হ্যাঁ তখন ওটা ওটাও ছিল।
দাদা প্রায় মানে দু বছর কন্টিনিউ দু বছর মানে ব্যাক-টু-ব্যাক দু বছরই পঞ্চম স্থান অধিকার করেছে।
হ্যাঁ,
দাদা চেষ্টায় আছে নেক্সট বছর যেন না আরো ভালো হয়। আর দাদার কিছু জোড়াধারী আমরা সেগুলো শো করাবো। দাদা কিছু
পছন্দের একটা পায়রা, সেটা প্রথমে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, এই জিরিয়া পায়রা, এটা নর পায়রা, এটা আমার খুব পছন্দের পায়রা এবং এটার চোখ
এইটা দাদার সব থেকে মানে দাদার সব থেকে পছন্দের পায়রা দাদা শো করাচ্ছে নিজে হাতেই।
এটা
ব্লু চোখ ব্লু পট্টির মধ্যে আছে। এটা এটা মানে ফটকার মধ্যে, তাই তো?
ফটকার মধ্যে আছে।
হ্যাঁ, জিরিয়া পায়রা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ম্যাড্রাস পায়রা আমি সত্যি বলতে কোনো লাইন বুঝি না, তবে মোটামুটি আরেকটা ওর ওর জোড়া আর কি, ওর জোড়া আর কি একটা মাদি, এটা কন্টিনিউ আমার ঘরে চার বছর উড়েছে এবং এবারে টুর্নামেন্টও একে নিয়ে খেলেছি এবং যখন ইচ্ছে হয় একে মাঝের মধ্যে দিই, কোনো টুর্নামেন্ট খেলার ইচ্ছা হলে একে দিয়ে খেলাই।
হ্যাঁ, ও ওই ওই ও জোড়া এটা। হ্যাঁ হ্যাঁ, এই পায়রাটাই ছিল। হ্যাঁ হ্যাঁ,
এই পায়রাটা খুব ভালো এবং আজ পর্যন্ত অন্য কোনো জায়গায় পা দেয়নি। হ্যাঁ, নটটা দেখালাম, তার সঙ্গে এইটা জোড়া দিয়েছি এবং এর এইবারে ফার্স্ট এর বাচ্চা করেছিলাম, পাঁচটা বাচ্চা করেছিলাম গত, হ্যাঁ, তার মধ্যে টুর্নামেন্টে চারটে খেলেছিল, একটা হয়নি।
এই বছর মানে এই বছরে। হ্যাঁ হ্যাঁ,
তো সেই মোটামুটি এই জোড়াটা এইরকমই আছে, মানে এটা আমার খুব পছন্দের একটা পেয়ার, আপনাদেরকে শো করলাম।
দাদার এই এইটা হলো দাদা, এটা মাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদা আর নটটা,
এই মাদাটাই দাদা এমনি টুর্নামেন্টে দেয়। এই বছর আগের বছর এর পাঁচটা বাচ্চা করেছিল, তার মধ্যে চারটেই টুর্নামেন্টে ছিল। আর যে কটা দাদা ওই যে আমরা কোর্সিটে দেখলাম যে কটা পাখি দাদা মানে খেলায় উড়িয়েছিলেন, সেইগুলোর মধ্যে এটা একটা, তাই তো?
হ্যাঁ এটা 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 একটা পায়রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবারে তার মধ্যে আরেকটা ফটকা পায়রা উড়িয়েছিলাম, সেটা এই জোড়ার একটা পায়রা উড়িয়েছিলাম
দাদা যে টুর্নামেন্টে উড়িয়েছিলেন এই ফটকা পায়রার মধ্যে যেটা ফটকা আপনি কোর্সিটে লেখা আছে সেটা এই এই এইটাই
এবং হ্যাঁ হ্যাঁ কালাঙ্কা পায়রা,
কালাঙ্কা পায়রা, চোখটা হালকা একটু কাটা আছে, কিন্তু খুব সুন্দর পায়রা, রেজাল্টের খুব ভালো,
রেজাল্ট খুব ভালো। ওই মাদিটার সঙ্গে এই নটটার এই বছর জোড়া করেছি এবং তার মধ্যে দুটো বাচ্চা করেছি, বাচ্চা দুটো রেজাল্ট খুব ভালো। এখনো বাচ্চা দুটো মোটামুটি আমার কাছে ওড়ে। এবারে শীতে টুর্নামেন্টে দিইনি, তবে মোটামুটি ভালো উঠছিল। এবারে গরমে খেলার জন্য দুটো বাচ্চা করেছি, দুটো বাচ্চা ডানা টেনেছি। তো এখন কম বেশি কিছুটা উঠছে, সবে শুরু করেছি দু একদিন। হুম,
খুব সুন্দর মানে।
এই পায়রাটা, এটার ডানার কোয়ালিটি এবং পায়রাটা, ওর বাচ্চা দেখাবো, বাচ্চা মোটামুটি এদের মতোই হেঁটছে বা এইরকমই পায়রাটা। হ্যাঁ, জায়গায় একটা নট দেখিয়ে দিলাম।
হ্যাঁ
এবার পছন্দের আরেকটা পেয়ার দেখাবো, দোবাজ পায়রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদার পছন্দের যে দোঁয়াজ পায়রা, দাদা বলছিল দোঁয়াজ পায়রা, দোঁয়াজ আবলুক উড়িয়েছিল, এটাই
এও এদেরই বাচ্চা উড়িয়েছিলাম এবং এও এ গত বছর টুর্নামেন্টও খেলেছিল এবং এ পাখিটাও খেলেছিল।
এদেরই বাচ্চা সেটা উড়িয়েছিল। গত বছর টুর্নামেন্টে এই পাখিটাও খেলেছিল।
এখনো পর্যন্ত এদের ইয়ে রয়েছে, এরা এরাও টুর্নামেন্ট খেলেছিল, রং করা ছিল।
ও
এবং এই পায়রাটা কলকাতার একটা টুর্নামেন্ট খেলেছিল, তো সেই পায়রাটা ওভার হয়ে গেছিল, এইটা এই পায়রাটা ওভার হয়ে গেছিল।
হ্যাঁ, ও
কলকাতায় আমরা গত বছর তিনটে খেলা খেলেছিলাম
হ্যাঁ, এই পায়রাটা দেখুন গাইস, এই পায়রাটা দেখুন খুব সুন্দর আইস, ঠট কোয়ালিটি, হেডসেপ খুব সুন্দর। আর এই দেখুন এ প্রায় ছ ছ সাতটা পালকের সাদা।
এবং নজরের দিক দিয়ে খুব ভালো।
আর এর এই পাঞ্জা দেখুন একদম ডিপ জামুনি পাঞ্জা, খুব সুন্দর।
এবং ওর সঙ্গে এই মাদিটা আমরা করেছি, এই মাদিটা আমার গিফট পেয়েছিলাম আমি পাকসার কাছ থেকে, দানিশ বলে একজন দিয়েছিল, তো তিনি আমাকে একটা গিফট করেছিল।
হ্যাঁ
তিনি আমার বাড়িতে পায়রা উড়ান দেখতে এসেছিল, আসার পরে তিনি গিয়ে বাড়িতে গিয়ে এই পায়রাটা আমাকে গিফট করে।
হ্যাঁ, তা এদের বাচ্চা এখন মোটা উঠছে ভালো।
হ্যাঁ, এদের এর সঙ্গে এটা মাদি, ওইটা নর। এদের আহ পাঁচটা বাচ্চা করেছি, চারটে বাচ্চা উঠছে আর একটা বাচ্চা আমি রেখে দিয়েছি সাইডে, ওটা ওড়া ওড়াইনি।
হ্যাঁ হ্যাঁ, মানে জোড়াধাড়ি করার জন্য।
হ্যাঁ, জোড়াধারি করার জন্য ওটা রেখে দিয়েছি। ওদের হচ্ছে মাদা, এই মাদাটা একটু চোখের কোয়ালিটি রয়েছে, কালার আছে।
দাদার ঘরে দাদার ঘরে অল্প পায়রা আছে, কিন্তু সব যে কটা আছে সব কোয়ালিটি পায়রা।
হুম, এই পায়রাটা। এইবারে আর একটা পেয়ার দেখাবো, একটা কালশিরা নর,
কালশিরা নর একদম ইয়েলো চোখের মধ্যে।
কালশিরা নর, একদম ইয়েলো চোখের মধ্যে পায়রাটা, এবং বাচ্চার রেজাল্ট খুব ভালো, ভালো মানে খুবই ভালো।
এর বাচ্চা টুর্নামেন্টে ছিল, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, টুর্নামেন্টে ছিল, দু পিস ছিল এর। হ্যাঁ,
এটা নর তাই তো?
এটা এটা নর, এটা পায়রাটা নর, এটা জামিনি পা মোটামুটি ইয়ে আছে।
জামুনি পাঞ্জা পুরো।
হ্যাঁ, আর চোখের কোয়ালিটি এই।
আর দেখুন একদম পুরো গোলা বাঁধা, খুব সুন্দর।
হ্যাঁ, বাচ্চাও খুব ভালো উড়ান আছে এদের। আর এর এর মাদি হচ্ছে এটাই, ফুলশিরা ঘরে পায়রা, মাদি দিয়ে রেখেছি।
দেখুন এটাও ফুলশিরা, খুব সুন্দর। ও একদম ইয়েলো আইসের মধ্যে, দুটোই ইয়েলো আইস, খুব সুন্দর।
এও এও ইয়েলো আইসের মধ্যে। হ্যাঁ, মোটামুটি গরমের জন্য এদের বাচ্চা করেছি, এদের এদের বাচ্চা খেলা যাবে, চার পিস বাচ্চা করেছি এবারে এখন।
গরমে মানে এদের বাচ্চা খেলা যাবে। ও ঠিক আছে।
আর এই একটা নর, রেগদার নর, অনেকে অনেকে নাম টাম বলে, আমি নামের সঙ্গে ততটা ইয়ে নয়, হ্যাঁ অনেকে লাম্বাটি বলে, তো আমি জানি না যতক্ষণ না এদের বাচ্চা ওড়াবো, আমি এটা একদার বলেই জানি, তো অনেকে লাম্বাটি অনেক কিছু বলে।
না, অনেকে একদার বলে, অনেকে লাম্বাডি বলে। হ্যাঁ, দাদা কিন্তু এনাকে একদার বলেই জানে। হ্যাঁ
হ্যাঁ, তবে পায়রাটা আন্ধারি পায়রা এইটুকু জানি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো
খুব সুন্দর আইস কোয়ালিটি, হেডশেপ খুব সুন্দর, ব্লু ব্লু চোচের মধ্যে আছে।
ব্লু চোচের মধ্যে পায়রাটা। হুম,
হ্যাঁ, খুব সুন্দর।
এবং পায়রাটা মোটামুটি দেখে নিয়েছি, আশা করছি ভালো হবে। তবে এখন বাচ্চা করিনি, বাচ্চা না, বাচ্চা ফার্স্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ, মানে এদের এখনো বাচ্চা হয়নি, ফার্স্ট টাইম মানে ওদের ব্রিডিং করানো হচ্ছে।
এটা আমার কালেকশন করা, হ্যাঁ এটা আমার কালেকশন করা পায়রা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, তো এখন আমি ব্রিডিং এ দিয়েছি।
মানে এর সাথে যে জোড়াটা দেওয়া আছে এটা কি ঘরের বাচ্চা?
এর সঙ্গে যে জোড়া, সে ঘরের বাচ্চা, আমার ঘরের বাচ্চা, সেটাও আবার দেখায়।
ও
ও টুর্নামেন্ট খেলা পায়রা,
বাহ বাহ বাহ।
এই পায়রাটাও, এটাও টুর্নামেন্ট খেলা পায়রা ছিল, এটা আমার, ঠিক আছে, তার এই মার্ক করা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা এটাও টুর্নামেন্ট খেলেছিল।
এবছর এটাও টুর্নামেন্ট খেলেছিল সেই পায়রাটা, মানে উনি।
হ্যাঁ, এবং হাটখোলায় যে টুর্নামেন্ট খেলেছিলাম পাঁচটা একত্রিশে একটা পায়রা নেমে গেছিল, তো এই পায়রাটা পাঁচটা একত্রিশে নেমে গেছিল, এটা ফার্স্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
হুম, ও ইয়েলো আইসের মধ্যে, হ্যাঁ ব্লু চোচের এই ইয়েলো আইসের মধ্যে এটা।
লাইফের মধ্যে।
হ্যাঁ, এটা আমার যে কালশিরা আর ফুলশিরার যে পেয়ারটা আছে, ওদের ওদেরই বাচ্চা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে জোড়াটা ওদেরই বাচ্চা। বাহ বাহ বাহ।
হ্যাঁ, ওদেরই বাচ্চা এবং উড়ানো খুব ভালো এদের। হুম, মোটামুটি আপনাদের দেখালাম। আর একটা আমার ঘরের খুব পুরানো পায়রা, আহ সচরাচর আমি ডিম বাচ্চা খুব কম করি।
হ্যাঁ,
হুম, এই মাদিটা আমি যখন নেই তখন তখন আজ থেকে এটা ছ বছর আছে আমার কাছে মাদিটা, এও কালেকশন করা পায়রা।
ও
আমি যখন ফার্স্ট এই লাইনে যখন প্রথম আসি তো আমাকে একজন দিয়েছিল।
ও, তো এদের বাচ্চার রেজাল্ট কেমন?
হ্যাঁ, এদের বাচ্চা রিয়াল আমি গরমে আমি সেভাবে মানে কিছু আমি মানে ওড়াইনি আর কি, কারণ এদের শীতে আমি খুব ওড়াই, মানে খুব ভালো লাগে।
ও
এই কালো পায়রা আমার খুব পছন্দের পায়রা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এবং মাদিটা একদম ছোট্ট মাদি, খুব শর্ট সাইজ, এক মিগদা মাদি।
শর্ট সাইজ, এক বিঘা মাদি বলা যায়।
হ্যাঁ, তো এর বাচ্চার আরেকটা গুণাগুণ আছে, মানে অন্ধকারের মধ্যেও নামার ক্ষমতা থাকে, লাইট না থাকলেও মোটামুটি পায়রাটা নামার ক্ষমতা থাকে, আমি দেখেছি এদের।
ও সেটা ভালো, এর লাভার ক্ষমতাটা আছে। ও
হ্যাঁ, বা এরা এ পায়রার লস নেই,
হ্যাঁ, এ পায়রা মানে মানে নজরটা খুব ভালো।
যে অনেক লস লস নেই। হ্যাঁ, অনেকে ওই বিভিন্ন লাইন বলে, তো আমি ম্যাড্রাস পায়রা হিসেবে চিনি, অনেকে আবার ম্যাগনেট পায়রা অনেক কিছু বলে, তো যাই হোক মোটামুটি জানি না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাগনেটের মতো লাগছে।
হ্যাঁ, যাই হোক, এই পায়রাটা এই আছে। আর নর এর সঙ্গে এও কিন্তু টুর্নামেন্ট খেলা, হ্যাঁ বোঝা যাচ্ছে।
টুর্নামেন্ট খেলেছে, বোঝা যাচ্ছে।
এবং এটা ওর নর। চার পিস বাচ্চা করেছি, তো এখনো ওড়াইনি এবারে, ও তো গত সিজনে করেছিলাম, তো তার মধ্যে দুটো উড়েছিল।
ও হ্যাঁ হ্যাঁ
আর এই এবার আমি ডিম বাচ্চা খুবই কম করি, হ্যাঁ যেটা ভালো লাগে সেটা, হ্যাঁ আমি হ্যাঁ হ্যাঁ যদি মনে হয় তো আমি করি, হ্যাঁ
হ্যাঁ, দেখে দেখলে বোঝা যাচ্ছে অল্প সামথিং অল্প পাখি আছে, তার মধ্যেও দাদা সেই অল্প পাখি নিয়ে খুব সুন্দর টুর্নামেন্ট খেলছে।
কারণ এগুলোকে আমি কোনো মতে হারাতে চাইবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ যতদিন থাকবে ততদিন আমার আমানত হিসেবে আমি বুঝি যে এগুলো আমার কাছে খুব দরকার। হ্যাঁ এই পায়রাটা আইস
হালকা চোখের মধ্যে আছে।
হালকা চোখের মধ্যে পায়রাটা মোটামুটি খুব পছন্দের পায়রা এই আছে।
হ্যাঁ খুব সুন্দর।
আপনাদেরকে তাহলে আমি ছ পেয়ার আমি আমার এই পায়রাগুলো নিয়ে আমি টুর্নামেন্টে কম বেশি আমি খেলি, হ্যাঁ
আর দাদা দাদা বলছে দাদা এই যে ছ পেয়ার, এটাই হলো দাদার মাস্টার পেয়ার। এই পায়রার বাচ্চা নেই দাদা মেনলি টুর্নামেন্ট খেলে, আজকে টুর্নামেন্ট খেলে দাদা সফল, বা এই পায়রা নিয়ে উড়িয়ে দাদা স্যাটিসফাই।
টুর্নামেন্ট খেলি।
তো দাদার পাখি অল্প কিছু, দাদা বেশি বাচ্চা করে না। কারো যদি পাখি লাগে দাদার নাম্বার দেওয়া থাকবে, তাহলে ধাড়ির কিছু পাবে না। যদি বাচ্চা কারো লাগে তো আগে থেকে বলবেন, তাহলে দাদা কিছু বাচ্চা করিয়ে সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করবে।
তো দু চার পিস এইভাবে দিতে পারবো, কারণ হিউজ করতে পারবো না, কারণ আমি নষ্ট করবো না সেহেতু।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ
দাদা খুব অল্প বাচ্চা করে, তো দাদার পাখি অল্প বেশি সময়ও দিতে পারে না, তাই আজকে টুর্নামেন্টে বেশি টুর্নামেন্ট খেলতেও পারে না।
না,
যেগুলো টুর্নামেন্ট খেলে তো মোটামুটি মোটামুটি মানে রেজাল্টেড, মানে রেজাল্ট হয়। তো এবার কিছু আমরা বাচ্চা দেখে নেবো, যেদের বাচ্চা যেগুলো দাদা গরমের জন্য রেডি করেছে।
আর যদি চোখের পায়ে যদি দেখানোর থাকে যদি সে দেখিয়ে দিই যদি সম্ভব হয়।
হ্যাঁ চোখের পায়রা দেখিয়ে দেই। হুম হুম,
তো ফার্স্ট আমার দুটো বাচ্চা আমি দেখাই,
দুটো দাদা দুটো মানে গোল্ডেন আইস, যেটা পিওর গোল্ডেন আইস, সেই দুটো জোড়া এখনো সেই দাদা ফার্স্ট টাইম যখন এসেছিল গোল্ডেন আইস, তখনই দুটো দাদা পেয়ার করে রেখেছে। সেই পেয়ারের এই নটটা দেখাচ্ছে, পুরো কালো, একদম পুরো যেটা গোল্ডেন আইস বলা হয়, একদম পিওর গোল্ডেন আইস।
এই দেখ একদম পুরো কালো।
এর বাচ্চাও যদি কারো লাগে তো দাদাকে দাদার নাম্বারে হ্যাঁ হ্যাঁ, এই এই পায়রা নিয়ে দাদা টুর্নামেন্টও খেলেছিল, যে চোখের পায়রা বলে উড়বে না তেমনটা নয়, দাদার এই পাখি ওড়েও।
এই হ্যাঁ এর বাচ্চা বললে আমি দু এক পিস করে আমি দিতে পারবো। হ্যাঁ এই আমি গতবারে হাটখোলা যে খেলাটা খেলেছিলাম ওতে ওরা জানে ওই পাড়ে উড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ তো এটা নর হয়ে গেল।
এ হ্যাঁ
ওর সঙ্গে এও ঘরেরই বাচ্চা, এটা মাদা, এটা ফিমেল,
হ্যাঁ, এটা ঘরের বাচ্চা, এটা ওই ওরই ফিমেল,
অনেক ফিমেল এটা। হ্যাঁ
গোল্ডেন আইসের মধ্যে এটা।
আরেকদিকের চোখেই এটা দেখালাম। এদের মাস্টার পেয়ার যেটা, সেটাও আপনাদের একটু শখ করাই।
এটা হলো ওই মাস্টার পেয়ারের বাচ্চা দাদা দেখালো। এবার যে মাস্টার পেয়ার মানে একদম ধাড়ি বুড়ি, সেটাও দাদা একটু দেখাবে। এটা হলো
এই দেখালাম, এটা আমার মাস্টার পেয়ার, এটা ফিমেল পায়রা। এর আইসটা দেখুন,
যেটা পিওর গোল্ডেন আইস বলা হয় সেটাই। এই দুজোড়াই দাদার কাছে আছে গোল্ডেন আইস,
দুজোড়ে না আছে আমার কাছে,
আরো আছে তাই তো?
আরো আছে। হুম,
তা যদি কোনো কাস্টমার বলে দিতে পারবে কিছু?
না আমি এই নট বা এই ধাড়ি বা যেগুলো অ্যাডাল আছে এগুলো আমি দিতে পারবো না, কারণ দিলে এদেরই বাচ্চা দিতে হবে, কারণ ওগুলো আমার সব মাস্টার পেয়ার তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
আপনি তো দেখছেন বাচ্চা এখানে নেই, কিছু বাচ্চা নেই আমার কাছে।
না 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 বাচ্চা নেই।
কেউ বললে আমি তাকে হয়তো এক দু পিস করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা তার নর, এটা আমার মেন দাড়ি, এটা নর।
এটা নর, পিওর গোল্ডেন আইস দেখুন গাইস।
হ্যাঁ মোটামুটি দেখালাম। আর আমি দুটো নর আপনাদের এক্ষুনি দেখাচ্ছি আমার দিক থেকে। ওটা টপ এই একটা আমার খুব পছন্দের এবং একদম যেটা গোল্ডেন I যেটা বলা যায় র পায়রা একদম, সেই গোল্ডেন I.
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা
ওটা নর না দাদা, ওটা নর,
এটা নর, এটা নর। এই দেখুন পায়রাটা।
পিওর যে গোল্ডেন আই। দাদার এগুলো শখের পায়রা, দাদা এগুলো দিতে পারবে না, কিন্তু এর বাচ্চা যে যদি বাচ্চা কেউ চায় তো দাদা করে দিতে পারবে।
না এগুলো দিতে আমি পারবো না। হ্যাঁ এই একটা পেয়ার আছে, আর এটা এটা ফিমেল।
এটা ফিমেল আছে না? এটা
হ্যাঁ এটা ফিমেল, চোখটা একটু ইয়ে আছে, কাটা আছে, কিন্তু
ওরই ফিমেল, ওইটা হালকা কাটা আছে, তো জেনুইন জিনিস আছে।
হালকা কাটা আছে, জেনুইন আছে। হ্যাঁ এরও রিং দারুণ। তো এই আমার গোল্ডেন এই তিন পেয়ার মাস্টার পায়রা,
তিন পেয়ার এই master pair golden eye guys দেখুন, একটু ছাওয়ায় একটু চোখটা পুরো দেখানোর চেষ্টা করছি। অরিজিনাল যে গোল্ডেন আইস তো দেখতে হবে, খুব সুন্দর।
এবং উড়ানোর ইয়ে দেওয়া যাবে, হ্যাঁ গ্যারান্টি দিতে পারবো।
ও ওড়ানোর গ্যারান্টি দিতে পারবে, বাহ বাহ বাহ। দাদা বলছে গোল্ডেন আইসের মধ্যে ওড়ানোর গ্যারান্টিটাও পাবে, খুব সুন্দর। এটা সম্পূর্ণ দাদার এটা শখের ভিডিও, শখের জন্যই ভিডিওটা করা হয়েছে। তবে যদি কারো কারোর কোনো বাচ্চা যদি লাগে তো দাদা করে দেওয়া সম্ভব, কিন্তু কেউ এইসব ধাড়িগুলো দাদাকে চাইবেন না, দিতে পারবে না দাদা।
না একদম। আসুন এবার কিছু যেগুলো টুর্নামেন্ট উড়িয়েছিলাম তার কিছু শখ করাই।
তো গাইস যেগুলো একদম এবছরে যেগুলো টুর্নামেন্টে উড়েছে সেই পায়রা কিছু কিছু
সেই সব পায়রা কিছু দেখালাম। এটা একটা নর পায়রা দেখাচ্ছি,
একটা নর পায়রা, এটা টুর্নামেন্টে উড়েছিল এই বছরেই,
এই বছর টুর্নামেন্ট পায়রাটা উড়েছিল
জিরার মধ্যে আছে, হালকা চোখের, মানে ডিপ আইস নয়।
জিরার মধ্যে। হ্যাঁ, এই তার
তো গাইস দাদার নিজস্ব নিজস্ব ট্যাগ করা আছে,
এবারে এবারে গরমে গরমে ওড়ানোর জন্য আমার ডানা টেনেছি, এখন মোটামুটি রেস কমপ্লিট হয়নি।
আহ
হ্যাঁ, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তো দু একদিনের মধ্যে এগুলো আবার টানা আছে, এগুলো ছাড়বো আবার।
ডেনা টানা আবার মানে এখন টুকটাক আবার উড়ানা শুরু করে দিয়েছে দাদা, মানে প্রপার ভাবে ডেরা এখন কমপ্লিট হয়নি, মানে এগুলো ঠান্ডায় খেলা, মানে উড়ানো পায়রা সেইগুলোই ফেরে দাদা ডেনা টেনে আবার গরমের খেলা ট্রাই করছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার টুর্নামেন্টে না, আবার আবার খেলা
দাদা পায়রা যদি কেউ বাচ্চাও নিয়ে যেতে পারো তবে গরম ঠান্ডার মানে গ্যারান্টি পেয়ে যাবে যে এসব পায়রা গরম ও ঠান্ডা উড়বে।
ঘুরবে। এগুলো নূতন পায়রা এবারে রেডি করেছি গরমে খেলার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, তো এই ডানা এখন পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে এটা টুর্নামেন্ট খেলেছিল এবারে, এটা এটা টুর্নামেন্ট এটা টুর্নামেন্ট খেলেছিল।
হ্যাঁ হ্যাঁ, এই পায়রাটা এটা টুর্নামেন্ট খেলেছিল, কেন এটা কালার লাগানো আছে দাদা বুঝতে পারেনি বলছে।
হ্যাঁ, এটা একই রকম তো আমার সাত সাতখানা পায়রা সেম আছে।
হ্যাঁ সেম সেম, মানে তোমার যে ওই যে ফুলশিরা লাইনের সাথে যেটা আছে ওরই ওদেরই বাচ্চা, মানে এটা একদম পিওর আন্দ্রা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ওদের ওদেরই। হ্যাঁ,
এই পায়রা নিয়ে গরম ও ঠান্ডায় খেলতে খেলাতে পারবে।
এটা এটা ফিমেল, এটা ফিমেল। আমি সকালে ছেড়েছিলাম, কিছুক্ষণ উড়িয়েছি, তারপরে নেমে যাওয়ার পরে মোটামুটি এখন এদিকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও ও
তো ওখানে আর একটা মেল হবে, এই সেম দেখতে, দেখো এই পায়রার সঙ্গে ওই পায়রা সেম দেখতে।
আর একটা মেল হবে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে এইটা উড়ানো হয়নি খেলায়, ওই জন্যই দাদা বলছিল।
এইটা এইটা হ্যাঁ, এইটা উড়ানো হয়নি, এটা উড়ানো হয়নি। ডানা মোটামুটি একটা ইয়ে হয়েছে, লেজ এখনো বাকি রয়েছে।
হ্যাঁ লেজ এখনো বাকি রয়েছে, কেন ডেনা টানার সাথে সাথে লেজ তো আর টানেনি, কিছুদিন পরে টেনেছে, লেজটা এখনো একটু বাকি আছে।
হ্যাঁ, না, কিছুদিন পরে, পনেরো দিন পরে টেনেছি। এও ইয়েলো আইসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, ইয়েলো আইসের মধ্যে।
ইয়েলো আইস মানে তোমার নন মাদা তো এমনি ইয়েলো আইস, তো ইয়েলো আইস দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার সবটাই সবটাই। হ্যাঁ,
ইয়েলো আইস হলেও পাখি মোটামুটি টুর্নামেন্ট গরম ঠান্ডা খেলার জন্য উপযুক্ত,
হ্যাঁ, এটা মেল পায়রা। হ্যাঁ, একটাই এবারের বাচ্চা, এদেরও তাই সব ডানা টানা রয়েছে, এরাও মোটামুটি খেলার জন্য এগুলো প্রিপারেশন নিয়েছি, এই পায়রাগুলো খেলবো।
মানে গরমের খেলার জন্য আবার প্রিপারেশন নিয়েছে দাদা। হ্যাঁ
হ্যাঁ
খুব সুন্দর, একদম পুরো যে নটটা আছে একদম পুরো নটটার মধ্যে সেম কেটেছে এই পাখিটা,
হ্যাঁ, তো যাই হোক মোটামুটি হ্যাঁ ইয়েলো আইসের মধ্যে এগুলো মেল মেল দেখা।
একদম ইয়েলো আইসের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
এবারে আমি ওদের কটা বাচ্চা করেছি আমি, এই দু মাসে দুটো বাচ্চা করেছি, একটা আছে এদিকে, আর এই কাল বেরিয়েছে এই ফুলশিরা টাইপের বেরিয়েছে।
ও হ্যাঁ, তোমার বাচ্চাটা কিন্তু খুব সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ,
আর এই বাচ্চাগুলো এখন নতুন মানে ছোট্ট বাচ্চা, এগুলো এখন চাল সেটিং হচ্ছে।
চাল সেটিং হচ্ছে মোটামুটি।
আর দাদার যে বাচ্চার যে গেট আপ দেখুন গাইস, এই যে কালাঙ্কার মধ্যে যে জোড়াটা মনে হয় ওই জোড়ারই বাচ্চা না এই দুটো।
হ্যাঁ, ওই জোড়া, ওই জোড়া বাচ্চা।
আর দেখুন গাইস দেখুন ওর ঠোঁটের যে কোয়ালিটি আর হেড শেপ দেখুন। দাদা অল্পই পাখি রাখে, কিন্তু যে কটা পাখি আছে কোয়ালিটি ফুল পায়রা আছে।
আর কালো পায়রা দেখালাম, হ্যাঁ
একটা কালো পেয়ার দেখেছিলেন যেটা ম্যাড্রাস, মানে একটা মানে যেটা মানে আমরা ইয়ে বলে থাকি ম্যাগনেট, ম্যাগনেট।
ম্যাগনেট পায়রা বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেটের এই বাচ্চাটা, তাই তো?
হ্যাঁ এই বাচ্চা দুটো বাচ্চা আছে, তিনটে বাচ্চা আছে, একটা হ্যাঁ হ্যাঁ এগুলো আমার নিজস্ব ট্যাগ করা আছে, এগুলো আমার ট্যাগ করা আছে।
আর মানে তুমি নিজস্ব তোমার ট্যাগ করা আছে, তাই তো? নিজস্ব ট্যাগ। ও,
এর তিনটে আমার কাছে ছিল, তো আমার একটা বন্ধু ও তো রিকোয়েস্ট করার পরে একটা তাকে দিয়ে দিতে হলো, দুটো নেই একটাই আছে, আর একটা একজনকে দেওয়া রয়েছে, মানে ও ওর কাছে মানে ও করবে, তো আমাকে চেয়েছিল, তো আমি তাকে ওকে দিয়েছি আমি।
আর দুটো আছে। ও ও
তো আমার কাছে আর এটা ছাড়েনি আর কি।
ও
আবার নূতন করে আমি চার পিস বাচ্চা করেছি, এইগুলো যখন কমে গেল তখন আবার আমি চার হ্যাঁ চারটে বাচ্চা আমি করেছি।
ও ওই ও ম্যাগনেটের চারটে বাচ্চা করেছে।
হুম দুটো বাচ্চা এখানে আছে, এখন ছোট বাচ্চা আছে।
ও
হ্যাঁ এগুলো হ্যান্ড ফিড চালু আছে, এগুলো এখন ইয়ে করিনি, এদেরই ভাই ভাই বোন হবে।
ও মানে ওখানে হ্যান্ড ফিটে চালু আছে, তাই তো? মানে এদেরই ভাই।
হ্যাঁ ঠিক আছে, এই দুটো বাচ্চা এখন করেছি আর দুটো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ,
হুম এই পায়রাটা আমি মোটামুটি মানে এর দিক দিয়ে আমি খুব স্যাটিসফাই পায়রাটা।
মানে উড়ার দিক থেকে আর নজরটাও অনেক ভালো বলছিলেন।
হ্যাঁ উড়ার দিক দিয়ে আমি খুব স্যাটিসফাই। হ্যাঁ নজরটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এও আমার টুর্নামেন্ট খেলেছিল।
ও, খুব সুন্দর। আর এটা দাদার মাদার সেকশন।
এটাও এটাও ওই ফুলশিরা ঘরের পায়রা।
ও, ওই যে ফুলশিরা যেটা লাস্ট টাইম এর ডেনাটা টানা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা একদম লাস্টে টানা হয়েছে হয়েছে মানে এ ভেঙে ফেলেছিল, তো আবার ফের নূতন করে একে আবার এ করেছি, এখনো রেডি হয়নি, যাই হোক এখনো নপরেটা এখনো চলছে।
ও, মানে আমি যতটুকু দেখলাম তোমার এই সাইডের যে ফুলশিরাটা দেখালে, ফুলশিরার ম্যাক্সিমাম বাচ্চা ফুলশিরারই।
হ্যাঁ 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 ম্যাক্সিমাম বাচ্চা ফুলশিরারই।
ও, ওটাই তোমার মানে পিওর একদম, মানে নিজের একদম কাছের পিয়ার ওটা।
হ্যাঁ পিওর, হ্যাঁ সবই হলো আইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
হ্যাঁ এবং পায়রাগুলো সাইজটা একটু শর্ট সাইজের।
শর্ট সাইজ, এটা মানে এক বিঘা পায়রা যেটা বলা যায়।
হ্যাঁ এও টুর্নামেন্ট খেলেছিল।
আর হ্যাঁ হ্যাঁ, এইটা নরের ঘরে ছুলে সেই যেটা দেখাচ্ছিলে এটাই সেটাই।
এইটা এটা যেটা দেখালাম এই পায়রাটা একটা এর মা উড়েছিল, আর ওই সঙ্গে আমি ফার্স্ট যেটা আপনাদের শো করলাম, হ্যাঁ তো ওই মায়ের সঙ্গে বাবাটা চেঞ্জ ছিল, বাবাটা ছিল কালশিরা।
হ্যাঁ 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 হ্যাঁ, কালশিরা, ওই যেটা এই কনে যে কালশিরা আছে, আর মাদাটা চেঞ্জ ছিল।
হ্যাঁ হ্যাঁ মাদাটা চেঞ্জ ছিল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো দিয়ে মোটামুটি উড়ানের দিক দিয়ে আর কোনো আমার চাপ ছিল না, কোনো সমস্যা হয়নি, এবং দেখেছি সব।
হ্যাঁ, মানে প্রবলেম না। আর একদম পুরো পুরো একদম কাঁচা হলুদ চোখের পায়রা, খুব সুন্দর।
হ্যাঁ তো আমি কোনো পায়রা সেল পোস্ট করিনি বা সেল করিনি, এসব পায়রা আমি আর সেল করি না, এ করবো না এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যেগুলো মোটামুটি ইয়ে আছে, সেল করলে আমি ওই দু একটা বাচ্চা করতে পারি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মানে দাদা বলছে যে দাদা এমনি পাখিগুলো এমনি সেল করবে না, যদি কেউ কারোর বাচ্চা লাগে তো আপনারা দাদার নাম্বার দেওয়া থাকবে, দাদার নাম্বারে আপনারা কল করে নেবেন, দাদা কিছু বাচ্চা করে দিতে পারে।
হ্যাঁ,
তা ওনার এই যে ফুলশিরা জেনারেশন খুব সুন্দর, ওই পায়রা যদি এক জোড়া থাকে আপনার আর কোনো পায়রার দরকার হবে না, তো খুব সুন্দর পায়রা।
আর এই একটা পায়রা, এটা এবারে মানে ডানা টেনেছি, ওরা এখনো কমপ্লিট হয়নি এখন পুরোপুরি।
হ্যাঁ হ্যাঁ
যাক, এরা শীতে শেষের দিকে টুর্নামেন্ট খেলেনি, তবে শীতে পায়রা উড়েছিল, উড়েছিল একদম শেষের দিকটায় আমরা একে করেছিলাম, তো এ করেনি।
হ্যাঁ, উড়েছিল। হ্যাঁ
এটা কিন্তু আমি একটা জিরিয়া পায়রা একটা দেখিয়েছিলাম, একটা কালাঙ্কা মাদির সঙ্গে জোর ছিল যেটা, হ্যাঁ জিরিয়া, হ্যাঁ বড় সড়ো যেটা, সেই নরের এই এটা একটা বাচ্চা, এটা একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কালাঙ্কা মাঝির সাথে যে জিরাটা নট, বড় বড় সড়ো যে নটটা, ওই বাচ্চাটা। হ্যাঁ
এই পায়রাগুলো হেডসেপ বা এদিক দিয়ে ওড়ানোর দিক দিয়ে প্রথমে ভেবেছিলাম যে হয়তো ততটাই হবে না, পায়রাটা বড় সড়ো মতো লাগছিল, কিন্তু না, নিরাশ করেনি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ মোটামুটি,
হ্যাঁ, ভালো ভালো। ওই এদেরই ভাই ওই ওই দুটো, তাই তো?
হ্যাঁ একদম, হ্যাঁ দুটো তিনটে আছে, এই পায়রা চারটে হবে, দুটো তিনটে, ওর নিচে একটা আছে চার।
হ্যাঁ, ওই যে দুটো ভাই মানে খাঁচা আছে, এর নিচে একটা আছে চারটে। আর এইটা হলো ওই দাদার একদম ফেভারিট জোড়া, যেটা ফুলশিরা লাইনের, ওদেরই বাচ্চা।
হ্যাঁ,
এখন দেখো বাচ্চা ছোট, এখন পর ফেলেনি, তারই একদম চোখ।
আর আমার যেটা দোবাস পায়রা যেটা আছে, দোবাসের, হ্যাঁ দোবাস পায়রা আমি যে কটা টুর্নামেন্ট খেলেছি দুটো করে পায়রা ছিল, মানে এই দুটোই ছিল।
হ্যাঁ, দোঁয়াজ দোঁয়াজ যে পেয়ার,
হুম, এটা রাইস,
এটাও টুর্নামেন্ট খেলেছে তাই তো? এটা এটা মাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদা, এটা মাদা।
বাহ।
শেষে একবার এই ভিডিওটা একটু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভারঅল একটা দেখিয়ে দেবো।
শুধু একটা আইসগুলো দেখে, এটা একটা ফিমেল, ওই ওই একই ঘরের পায়রা, কিন্তু এটা আবলুক বেরিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমি ভেবেছিলাম যে ওর মধ্যে আবলুক, দেখলাম না আবলুক, ওর মধ্যে যে কটা আবলুক হয়েছে ভালো হয়েছে, খারাপ হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন দু পিস হয়েছে, এই একটা আর একটা মিসিং আছে এখন আপাতত, হ্যাঁ আসেনি এখনো, মিসিং আছে।
আসেনি সেটা এখনো।
তো এর এই কালাঙ্কার মধ্যে,
কালাঙ্কা চোখে এসছে এটা, কিন্তু আবলুক এসছে খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ এটা কালাঙ্কা চোখের, কিন্তু আবলুক এটা দরকার ছিল। ওর ভিতর থেকে যেগুলো এই পায়রাগুলো বাড়ে সেটা মোটামুটি হ্যাঁ কোয়ালিটি অন্যরকম সবার থেকে।
মানে রেজাল্টেড হয়। হ্যাঁ হ্যাঁ
এরা একটু মানে এরা চায় কি সবসময় আগে থাকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ছোট্ট পায়রা, এবং এই পায়রা খুব ভালো, একদম হ্যাঁ একদম ছোট পায়রা।
শর্ট সাইজ, এক বিঘা পায়রা, দেখে নিন, এক বিঘা পায়রা। দাদার ফুলশিরা লাইন যেরকম এক বিঘা, সেম এই দোয়াই লাইনটা এক বিঘা পায়রা।
এই ম্যাক্সিমাম যা পায়রা দেখালাম সব ওই ফুলসের লাইনটার পায়রা, এই ফুলসের।
হ্যাঁ, ফুলশিরা লাইনটাই আমরা যে দেখলাম ম্যাক্সিমাম পায়রা ফুলশিরা লাইন, একদম কাঁচা হলুদ পায়রা, চোখের একদম পুরো চোখের কোয়ালিটি কাঁচা হলুদ আর ব্লু পট্টি, ব্লু চোখের মধ্যে আছে।
হ্যাঁ আমি সৌন্দর্যের দিক দিয়ে ততটা মানে ফলো করিনি, কিন্তু আমি ওর মধ্যে দেখি যার মধ্যে উড়ান থাকবে সেই আমার, সে দেখ
হ্যাঁ না হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, মানে যেটাকে উড়িয়ে স্যাটিসফাই হবে সেই জোড়াটাই মোটামুটি থাকবে, বেশি পায়রা দরকার নেই, অল্প থাক, কোয়ালিটি থাক।
হ্যাঁ সেটাই, হ্যাঁ অল্প থাক কোয়ালিটি থাক একদম। তো একবার আপনি একবার এসে দেখিয়ে নিন, এইটা আমার ওভারঅলটা একবার দেখিয়ে দিন।
হ্যাঁ, ওভারঅলটা একবার দেখিয়ে দাও তো পুরো।
এইটা কি দোমাজের না ম্যাগনেটের? এটা বাচ্চা, এটা এটা এটা।
ওখানে দেখো।